শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আজ মঙ্গলবার, 7ই মে 2024। বাংলাদেশ পত্রিকায় হেডলাইনে দেখলাম, মামলা জট কমানোর পদক্ষেপ নেওয়া হয়েছে। আইন, বিচার ও সংসদীয় বিষয়ক মাননীয় মন্ত্রী মহোদয় এই কথা বলেছেন। এই পদক্ষেপকে আমি সাধুবাদ জানাই। সেই সাথে এই পদক্ষেপ নেওয়ার বিষয়ে আমি বগুড়া জেলা ও দায়রা জজ কোর্টের আইনজীবী হিসাবে আমার একটা নিবেদন থাকবে যে এই বগুড়ায় 12টি থানা রয়েছে, সেখানে যারা মামলার প্রতিকার নেওয়ার জন্য এই বগুড়া আদালত প্রাঙ্গণে মামলা করে, খতিয়ান সংশোধনের মামলা করতে হয় ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালতে। বগুড়াতে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালত একটি, কিন্তু 12টা থানার মামলা এই আদালতে করতে হয়। এই আদালতে মামলা চলমান অবস্থায় এক একটা মামলার ডেট পড়ে 9 মাস, কোনো মামলার ডেট পড়ে 1 বছর 3 মাস, কোনো মামলার ডেট পড়ে 1.5 বছর। এই খতিয়ান সংশোধনের মামলা এত লং সময়ের মধ্যে ডেট যে হয়, এই ডেটের কারণে বিচার প্রার্থীগণ যে মামলায় প্রতিকার পাবে সেটা তো অনেক ভুক্তভোগী হয়। বগুড়াতে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল রয়েছে দুইটি, থানা ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল 1, নারী ও শিশু দমন ট্রাইব্যুনাল 2। তো আমার বক্তব্য হচ্ছে, মাননীয় মন্ত্রী মহোদয়ের প্রতি নিবেদন রাখছি যে এই বগুড়ায় আদালত প্রাঙ্গণে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালত দুটি করা হোক, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালত 1, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালত 2। যদি এই দুটা পৃথকভাবে করে বিচার কার্যক্রম শুরু করা যায়, তাহলে মামলার জট কমবে, তারিখও শর্টভাবে পড়বে, মামলা দ্রুত এগিয়ে যাবে, যারা বিচার প্রার্থী রয়েছে তাদের বিচার পেতেও সুবিধা হবে। সেই সাথে আরেকটু ইনক্লুড করতে চাই, অনেক আদালতের প্রাঙ্গণে কিছু কর্মচারী কম রয়েছে, মামলার রায় লেখা, মামলার আদেশ লেখা, সেগুলা ডেলিভারি দেওয়া, তারিখ ডেলিভারি দেওয়া, পরবর্তী মামলার কার্যক্রম। এক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে কর্মচারী আরও একটু বৃদ্ধি করানো হোক। যদি কর্মচারী বৃদ্ধি করানো হয়, তাহলে আদালতের কার্যক্রমও খুব দ্রুত গতিতে চলবে। পাশাপাশি এই বগুড়ায় ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালত যদি বৃদ্ধি করা হয়, 1 এবং 2 দুটা করা হয়, তাহলে মামলার কার্যক্রমে খুব দ্রুত চলবে, তারিখ শর্টকাট পড়বে, বিচার প্রার্থীগণ বিচার পেতে সুবিধা হবে। পরিশেষে আমার নিবেদন থাকবে, আইন, বিচার ও সংসদ মন্ত্রী মহোদয়ের প্রতি, মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের প্রতি, মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের প্রতি এবং কর্মচারী বৃদ্ধির জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ থাকবে যেন এই পদক্ষেপ নেওয়া হয়। সেই সাথে সারা বাংলাদেশের যে বিভিন্ন জেলা ওয়াইজ জজ কোর্ট রয়েছে, সেই জজ কোর্টের মামলার কার্যক্রম দেখে এই ল্যান্ড সার্ভে ট্রাইবুনাল আদালত যেন বৃদ্ধি করা হয়, এই আশাই প্রকাশ করছি। পরিশেষে যেন আমাদের এই ল্যান্ড সার্ভে ট্রাইবুনাল আদালত বগুড়ায় বৃদ্ধি করা হয়।